এই বিদেশ থেকে মাকে কে কে মিস করেন? যারা মিস করেন আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করেন। আমার পরিবারের যে সকল সদস্যরা আছে বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি আমি মিস করি দূরপ্রবাস থেকে আমার মাকে। মার ভালোবাসা কারোর সাথে তুলনা করা যায় না। যাদের ঘরে মা আছে তারা হয়তো মাকে মা বলে ডাকতে পারেন, এই দূরপ্রবাস থেকে মাকে ভিডিও কলে দেখতে পারেন, মা বলে ডাকতে পারেন। কিন্তু আমি একজন হতভাগা যে কিনা মা বলে ডাকতে পারি না। আজ মাকে হারিয়েছি চারটি বছর হয়ে গেছে। তাই যাদের ঘরে মা আছে তারা সবসময় মাকে ভালোবাসবেন, তাদের মনে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না। একটা কথা কি জানেন, যেই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে এই পৃথিবীর আলো দেখাইছে, ওই মায়ের পেটে থাকা অবস্থায় কত না আমরা লাত্তি দিয়েছি, ওই লাত্তি সহ্য করছে। পৃথিবীতে আসার পর মায়ের কোলে কত না প্রস্রাব করছে, এই সব কিছু মা সহ্য করছে। এইসব কষ্ট যন্ত্রণা কিন্তু পরিবারের অন্য কেউ কোনোদিন সহ্য করতে পারবো না, মা যেটা সহ্য করতে পারে। তাই যাদের ঘরে মা এখনো জীবিত আছে সবাই চেষ্টা করবেন সবসময় মাকে ভালোবাসা দেওয়ার জন্য। মা হারাইলে একটা সন্তান বুঝতে পারে যে দুনিয়াতে কি সম্পদ সে হারাইছে। যার ঘরে মা নাই সে একমাত্র বলতে পারবো। যেমন আমার মা নাই আমি বলতে পারি, যাদের মা নাই তারা একমাত্র বলতে পারবো। তাই সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবো, যাদের ঘরে মা আছে মাকে সবসময় ভালোবাসবেন, মাকে কোনোদিনও আঘাত দিয়ে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন।